বিপিএলের আর মাত্র বাকি ৮ দিন। মিউজিক ফেস্টও হয়ে যাচ্ছে আজকে ঢাকা, এরপর ধারাবাহিকভাবে চট্টগ্রাম ও সিলেটেও বসবে। কিন্তু দলগুলোর জার্সি এখনও প্রকাশ হয়নি। তবে জার্সি যে কমপ্লিট হয়ে গিয়েছে প্রতিটা দলেরই। তবে ঢাকা ক্যাপিটালসের জার্সিটা কেমন হতে চলেছে চলুন এক নজরে একটু দেখে আসি। ঢাকা ক্যাপিটালস থেকে যতটুকু জানা গিয়েছে তাদের জার্সিতে থাকবে ব্লু, ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বিনেশন। অর্থাৎ ব্লু কালারের মধ্যে হয়তো চেক জাতীয় কালো কালার থাকবে, যেখানে স্লিভেও থাকবে কালো কালার। এছাড়াও গোল্ডেন কালারের কিছু ডিজাইনও থাকতে পারে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। স্ক্রিনে এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন অনেকটা এইরকমই ধরে রাখতে পারেন, অর্থাৎ তাদের বর্ণনা অনুযায়ী এইরকম কনসেপ্ট তৈরি করা হয়েছে। অর্থাৎ অনেকটা এইরকমই ভাবতে পারেন ঢাকা ক্যাপিটালসের জার্সিটি হতে চলেছে। আবার কম্বিনেশনে পুরো ব্ল্যাক এবং ব্লুতেও থাকতে পারে ঢাকা ক্যাপিটালসের জার্সি। তবে স্ক্রিনে যে জার্সিটি দেখতে পাচ্ছেন তাদের বর্ণনা অনুযায়ী এইরকম জার্সিটি হয়তো হতে চলেছে আগামী ঢাকা ক্যাপিটালসের ম্যাচ জার্সি। সাকিব খান নিজের দলকে শক্তিশালী করার জন্য আরও দুই লোকাল ক্রিকেটারকেও দলে ভিড়িয়ে ফেলেছে। তারা হচ্ছে নাজমুল ইসলাম অপু ও বাহাতি পেসার মেহেদী হাসান রানা। প্রিয় দর্শক, যদি জার্সিটি এইরকম হয় তাহলে আপনি 10-এ কত দিবেন অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন।